গুড মর্নিং বন্ধুরা, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের বন্ধু, পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে বলছি। তো আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝখানে। তো দেখো আমি মাছগুলোকে কেটে রেডি করে নিয়েছি, আলু কেটে রেডি, তো তোমার ওখানে কচুর ছড়া রেডি, পেঁয়াজ নিয়েছি, আর তোমার এখানে একটা টমেটো নিয়েছি। তো সব কিছু রেডি। তো এখন আমি দেখো মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মেখে নিয়ে তো 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখার পরে তারপরে আমি মাছগুলোকে ভেজে নেবো সুন্দর করে। দেখো এখানে আমাকে তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছের একটু কাঁটাটা খুব একটা ছোটো থাকে না, বাচ্চারা খেতেও ভালোবাসে, খেতেও পারে। তো আমি এখন অনেকক্ষণ রাখার পরে দেখো আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলো এখন ছেড়ে দিয়েছি। তো আমি ভালো করে এখন মাছটাকে ভেজে নেবো। চলো মাছ ভাজতে ভাজতে একটু গল্প করে নিই। তো কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমরা সবাই আসার জন্য অনেক ভালোবাসা, আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক thanks. আর তোমরা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, মানে এটুকুই আমি আশা করছি তোমাদের কাছে। আর এই ছোট্ট বন্ধুটাকে সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো দেখো গল্প করতে করতে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। যেহেতু কচুর ছড়া রান্না করলে পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে দেবে, হালকা ভাজবে, বেশি ভাজবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে কচুর ছড়াগুলো দিয়ে দেবে, দেখবে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর পেঁয়াজ তেলে দিয়ে তুমি যদি এটাকে আমি জিরেও দিয়েও করতে পারি, তোমরা পেঁয়াজ না দিলে জিরা তেলে দেবে, ঠিক আছে, ভালো লাগবে। তো আমি পেঁয়াজ দিয়েই করি, সত্যি একটা খুশবু আসে, পেঁয়াজের তরকারি একটা সত্যি খুশবু আসে, আমার খুব ভালো লাগে। তো আমি আমার মনের মতন করেছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা ফুল দেখো, না দেখলে বুঝতে পারবে না যে ভিডিওটা কেমন হচ্ছে, আমার রেসিপিটা কেমন হচ্ছে, ঠিক আছে? তোমরা যদি প্রথম থেকে দেখেই বেরিয়ে চলে যাও তাহলে কি করে হবে বলো? তো ফুল দেখো, ভালো লাগবে। এই ছোট্ট বন্ধুটাকে যদি তোমরা সবাই সাপোর্ট না করো তাহলে আমরা কী করে উপরে উঠবো বলো? তো যাই হোক, চলো আমি লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি, ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো তো এখন আমি দেখো একটু ভালো করে আবার একটু লঙ্কার গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, মনে করিয়ে দিই তোমাদেরকে যে আমি লঙ্কা খেতে প্রচুর ভালোবাসি, সত্যিই ভালোবাসি। আমি ফুচকা খেতে গেলেও আমার ফুচকার জলের মধ্যে লঙ্কা দিই, আর বাদবাকি আশেপাশের মানুষ খেতে পারে না। আমি সত্যিই খুব লঙ্কা ভালোবাসি। তো দেখো আমার কচুর ছড়া, তারপরে তোমার আলু, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। তখন আমি টমেটোগুলো দেওয়ার পরে আমি আবারও ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এখানে জিরা, আদা, লঙ্কা বাটা, ব্যাস আর কিছু নেই। আর আমি মশলাটা কমই খাই, আমি মশলা বেশি খেতে পারি না, কেননা আমার একটু প্রবলেম হয় মশলাটা খেলে। আর যেহেতু আমার বাচ্চাটাও খাবে, তার জন্য মশলাটা একটু কম দিই, ঠিক আছে? তো আমি এর ভিতরে আমি সবসময় কাঁচা লঙ্কা অ্যাড করি, কেননা বাচ্চাটা খেতে পারবে না। আমি কাঁচা লঙ্কাগুলোকে তরকারির মধ্যে দিলে আমি ভেঙে ভেঙে ভাতের সাথে খেতে পারবো, এই আর কি। তো দেখো আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু কচুর ছড়া দিয়ে মাছের ঝোল, ও মাই গড, আমার তো এখনই জিভে লালা চলে আসছে সত্যি। কচুর ছড়া আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। আমার মেয়েই বলছিল, মা কচুর ছড়া নাও, কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে ঝোল করবে। তো আমার মেয়ে কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে খুব ভালোবাসে, আর আমার কাছেও অসাধারণ লাগে, ভালো লাগে। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, এখন ফুটে ফুটে ভালো করে ফুটাবো। তো আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলে যেহেতু তাড়াতাড়ি যে কোনো মানে তরকারিটা ফুটে যায়। তো দেখো আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আবার তুলে দেবো। যেহেতু আমার তরকারিটা ফুটে গেছে, এখন আমাকে মাছটা দিতে হবে। যেহেতু মাছটা একটু আগে না দিলে মাছটা তো একটু মানে ভেজার ব্যাপার আছে বলো, নাহলে তো খেতে স্বাদ লাগবে না। তো দেখুন ফুটে গেছে, এখন আমি মাছটাকে দিয়ে দেবো ভালো করে সাজিয়ে। তো এখানে ক পিস মাছ আছে তোমাদেরকে প্রশ্ন করলাম, প্লিজ বলবে কমেন্টে, ঠিক আছে? ঠিক আছে, দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেল আইকনটিটা একটু বাজিয়ে দিও, ঠিক আছে? তো তাহলে আমার ভিডিওগুলো তোমাদের মোবাইলে সবার আগে পৌঁছাবে, আমার ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমি দেখো মাছ দেওয়ার পরে একটু ঢেকে দিলাম, তাহলে একটা তরকারির একটা সুন্দর একটা কালার আসে, সব কিছু মজে টজে হজম হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো আমি একটু গরম মশলা দিয়ে দেবো, যেহেতু আমি কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করে একটু গরম মশলা দেবে, দেখবে সত্যি অসাধারণ একটা খুশবু বেরোয়। হ্যাঁ, এই গরম মশলা দেবে, গরম মশলা না থাকলে তোমার ওই কারি পাতা আছে, কারি পাতাও দেবে, দিতে পারো, ওটা ভালো লাগে। আমাদের বাড়িতে একটা কারি পাতার গাছ আছে, মাঝে মাঝে ওটাকে আমি ডালের মধ্যে টোতে দিই, সত্যি আমার খুব ভালো লাগে। তো আমার দেখো রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখো। সত্যি তোমাদের যদি খেতে ইচ্ছা করে চলে আসো, সবাই মিলে একসাথে বনভোজন পেট ভোজন করব, ঠিক আছে? তো thank you আমার পাশে থাকার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। Tata, bye bye.